হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইক্রোফোন ছাড়াই একটা ভিডিও দিচ্ছি। মাইক্রোফোনটা জানি না নষ্ট হয়ে গিয়েছে নাকি ব্যাটারি শেষ, আমার একটু চেক করতে হবে। তো অনেক দিন পর ছাদেও আসলাম, টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে টবে পানি জমলো কিনা এগুলোই একটু দেখার জন্য এসেছি। সে সাথে একটা গুড ফিলিংস নিয়ে গাছগুলোকে দেখে বাসায় ফিরে গেলাম। বাসায় ফিরে নাস্তা শেষ করে ভাবলাম যে আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব। আগে তো রান্নাঘরের পিছনে এতটা সময় দিতাম, এখন কোনো রকম রান্না করি, দেন যতটুকু পরিষ্কার না করলেই নয় তত ততটুকুই ক্লিন করে বের হয়ে যাই, এরকম একটা অবস্থা। সময় পাচ্ছিলাম না। সেই সাথে মাঝখানে আমার ডেঙ্গু হয়েছিল, তো সে সেজন্য বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতা আছে। তারপরেও ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া একদম ফরজ হয়ে গিয়েছে। এদিকে ওয়ালগুলোতেও ময়লা জমেছে, তেল চিটচিটে ভাব চলে এসেছে। আর রান্নাঘরে দেখলাম ছোট ছোট কিছু তেলাপোকা উপদ্রব হয়েছে, তো এগুলোর জন্য একটা এক্সট্রা এফোর্ট আমাকে দিতে হবে। আমার রান্নাঘরের ওয়ালপেপার লাগানোর একটা ভিডিও আছে, সেখানে দেখলাম নতুন কিছু আপুরা কমেন্ট করছেন যে ওয়ালপেপারটা ধোয়া যায় কিনা। আমি কিন্তু ওয়ালপেপারটা রান্নাঘরে ওয়ালে দেওয়ার পর থেকেই এভাবে ভিম লিকুইড দিয়েই ধুয়ে নিই, তো আমি তো দেখিয়েই দিলাম। রান্নাঘরে থাকা অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, ফয়েল পেপার লাগিয়েছি। ফয়েল পেপার নিয়েও আপনাদের অনেক প্রশ্ন। তো ফয়েল পেপারটা লাগানোর একটা কারণ হচ্ছে চারপাশটা তেল চিটচিটে, মানে ফয়েল পেপারে লাগে তেলগুলো, তখন পরবর্তীতে যখন ক্লিন করে নেওয়া হয় তখন শুধু ওই যে ফ্যান ঘোরার যে জায়গাটা, পাখাটা আর কি, ওইটা পরিষ্কার করলে হয়, বাকি সাইডগুলো আর পরিষ্কার করতে হয় না, ফয়েল পেপারটা খুলে ফেলে দিলেই হয়ে যায়। যেহেতু আমি একটানা দাঁড়িয়ে বা বসে থেকে কাজ করতে পারছিলাম না, তো যার কারণে যতটুকু রান্নাঘরটা পরিষ্কার হয়েছে আমি আলহামদুলিল্লাহ খুশি। কারণ শারীরিক অসুস্থতা নিয়ে কাজ করাই যাচ্ছিল না। আমার যেহেতু এখনও শরীর অনেক দুর্বল, তো যতটুকু পরিষ্কার হয়েছে ততটুকুতেই আমি হ্যাপি এবং এটাতেই বেশ কিছুদিন চলে যাবে। রান্নাঘরে সব কিছু সরিয়েছিলাম, তো পরবর্তীতে যেখানকার জিনিস যেখানে যেটা থাকে ওইটা রেখে দিলাম। আর এদিকে কিছু মশলা আমি প্যাকেট থেকে মশলার জারে রেখে দিচ্ছি। আগের দিন রাতে আমি এই জারগুলোকে ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে যাওয়ার পর মশলাগুলোকে রাখছি।
এখন তো টানা বৃষ্টি, কেমন যেন মনে হয় সব কিছুই একটু ড্যাম ড্যাম হয়ে যায়। যেমন শুকনো মরিচ, এগুলোকে তো ফ্রিজেই রেখেছি, বাইরে রাখলে কেমন একটা সাদা সাদা ছত্রাকের মতো পড়ে যায়। তো কিছু কিছু মশলায় মানে আমরা যারা একটু বেশি দিনের জন্য কিনে থাকি, তো সেগুলোতে একটু সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। লবণটা কেমন যেন একটু পানি পানি হয়ে যাচ্ছে, তো যার কারণে অল্প করে লবণ ঢেলে রাখতেছি এরকম। রান্নাঘরের চারপাশে আমি কিছু ন্যাপথলিনও ছিটিয়ে দিয়েছি, তো যার কারণে রান্নাঘরটায় ঢুকে একটা সুন্দর গন্ধও আসছিল। সেই সাথে তেলাপোকার জন্য আমি ওষুধ চারপাশে ছিটিয়ে দিয়েছি। পরের দিন দেখলাম অনেক তেলাপোকা মরে মরে পড়ে আছে এরকম। তো এরপর থেকে রান্নাঘরটা বেশ ভালোই লাগছে। আসলে রান্নাঘরটা তে আমাদের সবথেকে বেশি সময় যায় এবং সবথেকে বেশি মানে কাজ আমরা রান্নাঘরে করি। তো এই জায়গাটা পরিষ্কার রাখা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর ঢাকায় বলেন বা যাদের আর কি বাসাগুলো ফ্ল্যাট সিস্টেম, রান্নাঘর সাথে, তাদের তো আসলে এমনিতেও পরিষ্কার রাখতে হয়। তো এর পাশাপাশি আমি কিছু জার, আমার চায়ের কেটলি, তারপর তেলের জার, এগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। তো একটা রুমালের উপর বা টাওয়ালের উপর সেগুলোকে শুকাতে দিলাম। ছোট্ট একটা ভিডিও আজকে দিলাম। সবাই ভালো থাকবেন। আবারও কখনো কোনো একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।